সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা, যেখানে কাহারোল হাটের কুরবানি উপযোগী ষাট থেকে আশি হাজারের মধ্যে ষাঁড় বিক্রি হচ্ছে, সে জায়গায় রয়েছে। তো এখান থেকে ষাঁড় গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার সাতাশ মে দুই হাজার তেইশ আজ, এবং সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এটা কি দাঁত হইছে? আগর, মানে কুরবানি হতে হতে দাঁত হবে না। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলে? পাঁচপান্ন। কেমন বিক্রির দাম লাস্ট? ষাট, ষাট হাজার। এটাকে দাঁত হইছে? দাঁত হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দাঁতালো গরুগুলো দেখাবো। আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে আমরা এক জোড়া দেখছি।
ভুলক বলছে হারিয়ে দাঁড়ায়।
এটা কি দাঁত দাঁত হইছে? দাঁত হইছে?
এটা এটা তো এটা
আচ্ছা আচ্ছা।
এ চ্যানেল আর ও চ্যানেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি চট্টগ্রাম থেকে আসলাম ভাই।
চট্টগ্রাম থেকে। কতগুলা কেনা টার্গেটে আসছে?
এই দেখি দশ বারোটা,
দশ বারোটা যা কেনা যায়। এখন পর্যন্ত হলো কতগুলা?
এখন তিনটা হয়েছে,
তিনটা হয়েছে, সবে মাত্র শুরু।
সবেমাত্র শুরু।
আচ্ছা, কেমন মনে হলো হাট ঘুরে ঘুরে দেখলেন?
দেখতেছি আসি, কাউসার ভাই আছে, ও যে এটাই বলে।
কাউসার ভাই আছে। আচ্ছা কাউসার ভাই, কি অবস্থা বলেন, কেমন চলছে আজকের বাজার?
জি ভাই, বাজার তো মনে করেন মনে করেন এক সপ্তাহ ধরে কমে চলতেছে, কম চলতেছে।
এক সপ্তাহ ধরে কম, হুট করে আমরা দেখলাম দাম বেড়ে গেল, তার মানে একটু স্থবির হয়েছে এখন।
হ্যাঁ, স্থগিত মানে ওইটা মনে করেন একটু সকালকার গরম থাকে বুঝছেন, এখন ওটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এই বাজারটা মনে হয় কিছুদিন থাকবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, কিছুদিন থাকবে। তো এটা কত দাম দিলেন?
নব্বই ভাঙে বার হয়েছে, ওরা দাম বেশি যাচ্ছে, নব্বই ভাঙে হলে নেওয়া যাবে বুঝলেন।
কত? নব্বই ভাঙে হলে নেওয়া যাবে, একশো তিরিশ দাম চাচ্ছে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। এই দুটা দাম দিচ্ছেন দুই দাঁত করে। কত কি চাওয়া হচ্ছিল ভাই? দুইশো বিশ জোড়াটাই। কত কয়? কত কয় জোড়াটা? কত বলে? পঁচাশি। বিক্রির দাম লাস্ট নব্বই। এক লাখ নব্বই হলে এই জোড়াটা বিক্রি করতে চাই, এইটা এবং এইটা। এইখানে এখানে কয়টা দেখা দেখি চলছে? দুইটা। কত চেয়েছে ওনারা ভাই?
ওরা মেলা জায়গা আছে, পঁচাত্তর এক টাকা কম নাই।
পঁচাত্তরের এক টাকা কম নাই। আর আপনারা ষাট হাজার বলছেন। হ্যাঁ, ষাট হাজার এবং পঁচাত্তর। এই দাঁড়াও দাঁড়াও, মারেন না। এক লাখ এক লাখ ষাট আর এক লাখ পঁচাত্তর। দাঁত দাঁত দুই দাঁত, দুই দাঁত,
একটা দাঁত, হ্যাঁ
একটা দাঁতালো একটা আগর,
হ্যাঁ একটা দাঁত নড়তেছে।
একটা দাঁতালো একটা আগর। এই দুইটার কিন্তু দাম চলছে।
টাকা হাম গরু যেতলা কিনবো আমার টাকা দেবো, টাকার মালিক আমরা।
হ্যাঁ,
আচ্ছা সত্তর ভাঙা আমরা আশি নিয়ে আমরা কিন্তু এখানে আশি হয়ে যাই
তিন হাজার তিন হাজার দিচ্ছা।
তিন হাজার বলতে
সবাই তোমার আমার কি পার্টি পার্টিটা নাই, আমার লোক টানিয়ে আনো এখানে।
তিন হাজার বলতে কত? তিয়াত্তর, তিয়াত্তর। আপনারা বললেন কত?
সত্তর ভাঙবা করে দিবে।
সত্তর ভাঙ্গাতে এবং তিয়াত্তর।
আশি বিরাশি পঁচাশি পার পার হয়ে যাবে। বহু টাকা লোক ভাই, না হলে পারবে না আমরা। দেখো
মেলা টাকা লস, তাই নাকি? আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙ্গে এবং তিয়াত্তর,
না এটা আলাপ করি না ভাই, পেলে পারবি না। হরি না না দেখুন তাহলে আমার কি করবো করবো
ভাঙে দাম যাওয়া যাবে না, হ্যাঁ
না যাবে না ভাইয়া, যাবে না।
কোনো ভাঙ্গে দাম হবে না।
কি কথা বলা যায়?
তারপরে পঁচাশি ছিয়াশি বললাম, ছিয়াশি হাজার বললাম, পাঁচ হাজার
আপনারা কত বললেন ভাই? পঁয়ষট্টি। আর ভাইরা চাচ্ছে সত্তর পার, মানে এক টাকা হলেও উপরে যেতে হবে।
সত্তর পার, এক টাকা হলো উপরে নেবো আমি, এই টাকা হবে না,
আমরা ভাঙে ছাড়া গরু নেব না।
আচ্ছা আচ্ছা,
হবে না মুঝে না হবে না, না হবে না, না না পারবে না উনি, পারবে না।
সাত হাজার।
দে তুমি নে
যখন দাম বলছি সাত হাজার টাকা দেওয়া যায়, আমার সাত হাজার টাকা
দেখছেন লেনদেন চলছে।
হাতে দিছি রে, হবে না তো ভাই। এবার
এ হয়ে গেছে, থাপ্পড় হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল জোড়াটাই এইটা এবং এইটা।
আচ্ছা
দেখি জোড়াটা অলরেডি বিক্রি হয়ে গেল।
একশো সত্তর,
কত কত হলো কাউসার ভাই? কত হলো?
আট হাজার আট হাজার আটষট্টি হয়।
আট হাজার, মানে আটষট্টি।
আচ্ছা মহিলা
আচ্ছা, কি অবস্থা বলেন দেখি আজকে সব মিলিয়ে কেমন মনে হচ্ছে আজকের বাজার?
বাজার তো আজকে ইচ্ছা করে চার পাঁচ গাড়িও কিনা যাবে, হ্যাঁ কিনা কোনো সমস্যা নেই, গরু আছে অ্যাভেলেবেল।
চার পাঁচ গাড়ি কেনা যাবে, গরু আছে।
কিন্তু বিষয় হচ্ছে কিনলে তো হবে না, বাজার তালে মিলে কিনতে হবে, বাজারের মানে পরিস্থিতি অনুযায়ী গরুটা কিনতে হবে।
হ্যাঁ, তালমেলে কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
কারণ কিনতে হবে একটু মনে করে হিসাব করে কিনতে হবে। এখানে এই গরুটাতে আরো তিন হাজার টাকা খরচ হবে।
খরচ আছে। যাবে ভাইরা কোথা থেকে আসছিল বললো?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। আচ্ছা,
এখানে গরুটা যাওয়ার পর যখন আশেপাশে চারটা লোক দেখিবে, চারটা লোক দেখার পর যখন তিনটা কাস্টমার বাড়ে ওখানে, এই হিসাবে গরুটা কিনতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই সে কিনতে হবে, মানে চিপ রেটে কিনতে হবে মূল কথা।
ব্যবসাটা চিপ রেটে কিনতে হবে, ব্যবসাটা দীর্ঘমেয়াদে করার জন্য মনে করে হিসাব করে কিনতে হবে।
আচ্ছা,
যে এলাকায় গরু যাবে সেই এলাকাতে চারটা কাস্টমার হয়, এই যে আমার আশা প্রত্যাশা।
চারটা এটা আছে। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি, zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আসেন।
আমরা একটু দেখছি, আমরা একটু আরও কিছু গরুর একটু দামের ধারণা দেবো আপনাদের, সাথে থাকুন। এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কুরবানি উপযোগী ষাঁড়, তবে মাঝারি সাইজের ষাঁড় এগুলো। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই, আগর। আমরা একটু দাঁতের গরুগুলোর একটু দামের ধারণা দেবো। এটা কি দাঁত হইছে ভাই? দাঁত ফাঁক হইছে। এটা কত দাম চাচ্ছেন? কত কয় কাস্টমারে? কত বলে? বাহাত্তর। কত বেচা কেনার লাস্ট রেট? পঁচাত্তর হলে এটা বিক্রি হবে, পঁচাত্তর। এখনো রানিং দাঁত হয় নাই, তবে দাঁত ফাঁস হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে দাঁতে যাবে উনি ধারণা দিচ্ছে। আমরা একটু আরো সামনের দিকে যেতে চাই। এই পাশ থেকে আরো কিছু গরুর দামে ধারণা। এই পাশে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে গরুর? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? পঁচাত্তর। কত বলছে চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্টে এবার আর দুই এক হাজার হলে দিব।
পঁয়ষট্টি থেকে দুই এক হাজার বাড়লে এটা বিক্রি হবে, তবে সাইজটা ছোট দেখছেন, দুই দাঁত বয়স। পঁয়ষট্টি হাজার থেকে দুই এক হাজার বাড়লে কিন্তু এটা বিক্রি করতে চায়। তার আপনাদের দাঁতে আসছে? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। এটা দাঁতে আসছে ভাই? আগর, এটাও কিন্তু আগর। আমরা একটু দামের ধারণা দেই। দেখছেন আগর এবং দাঁতালের মধ্যে কত টাকা ডিফারেন্স হয় আপনারা বুঝতে পারবেন। কত চাচ্ছিলেন এটা দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে?
পঞ্চাশ, বান্ন।
পঞ্চাশ বাউান্ন। কেমন বেচা কেনার দাম? কত হলে ছাড়বেন? পাঁচপান্ন হাজার হলে এটা বিক্রি করতে চায়। তার মানে প্রায় একই সাইজের গরু, দাঁত এবং অদাঁত, দামের ডিফারেন্স প্রায় আট থেকে দশ হাজার মতো মনে হচ্ছে। দেখছেন আমদানির সংখ্যা একেবারে ভরপুর হয়েছে।
এগুলো কি দাঁতালো ভাই না অদাঁত? অদাঁত। কত? গরুর দড়ি ধরে কিন্তু টানাটানি চলছে দেখছি। হয়ে গেছে, হয়ে গেছে। কত কত বলছেন?
কাঁচা কাঁচা শুকনা কাঁচা দে, একখান শুকনা দে।
কত কত বলছে?
সবই তুলেন না আমার আর কি।
কত বলছেন দাম?
একান্ন কইছি।
আর কত চাইছে ভাইরা? পাঁচপান্ন এবং একান্ন। এই যে এইটা দাম দর চলছে। অদাঁত, অদাঁত, দাঁত হয় না এখনো, অদাঁত। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।